নদীয়ার মাটি প্রধানত বিখ্যাত শ্রী চৈতন্যদেবের বিশ্বজোড়া হরিনামের প্রেমের বাণী প্রচার করার জন্য। সময় যত এগিয়েছে গঙ্গা দিয়ে গড়িয়েছে তত জল। বর্তমানে আন্তঃবাণিজ্যিক সম্পর্কে কখনো নদীয়ার লিচু পৌঁছে যাচ্ছে আফগানিস্তানে তো কখনো আবার নদীয়ার কৃষ্ণগঞ্জের হিমসাগর আম চলে যাচ্ছে উজবেকিস্তানে। এলাকার এক স্থানীয় আম চাষি বিদ্যুৎ বিশ্বাস জানাচ্ছেন রিসার্চ এগ্রো বায়ো কোম্পানি উজবেকিস্তানের একটি কোম্পানিকে এনেছিল যারা কৃষ্ণগঞ্জের মাজদিয়ার মথুরাপুরের আমবাগানে। আমবাগানে এসে তারা নির্দিষ্ট 10টি আমের গাছকে বায়ো পেস্টিসাইডস পদ্ধতিতে ফলনের দিকে নজর দেয়। তারা বলেছিল আমের ফলন যেমনই হোক না কেন তারা সমস্ত আম নিয়ে যাবে। কোনোরকমভাবেই কীটনাশক ঔষধ আমের ফলনে ব্যবহার করা যাবে না। অনাবৃষ্টি এবং প্রখর দাবদাহে অন্য বারের তুলনায় এবারে আমের ফলন যথেষ্ট কম হলেও এই 10টি গাছে আমের মোটামুটি ভালোই ফলন হয়েছে। শুধু তাই নয়, আম চাষি আরও জানালেন বাজারে কেজি প্রতি ৬০ টাকা দরে বিক্রি হচ্ছে হিমসাগর আম। সেখানে এই হিমসাগর আম ডবল দিয়ে তারা সমস্ত আম কিনে নিয়েছেন। অর্থাৎ কেজি প্রতি হিমসাগর আম ১২০ টাকা দামে তারা কিনে নিয়েছেন। একদিকে যেমন আম চাষিরা ডবল লাভের মুখ দেখছেন, তেমনি নদীয়ার আম বিদেশের মাটিতে বিদেশি মানুষদের রসনার তৃপ্তি করেছে।
যাবে। এটা হচ্ছে একটা বায়ো কোম্পানি, তারা আমাদের এই 10টা গাছের উপর এক্সপেরিমেন্ট করেছিল বায়ো ওষুধ দিয়ে, এবং সেই আমগুলো ওরা পুরোটা নিয়ে যাচ্ছে। ওরা উজবেকিস্তানে একটা সংস্থার কাছে ওরা দেবে, সেইটা এই আমগুলো পুরো উজবেকিস্তানে যাবে। এতে এইখানে যে দাম তার থেকে একটু দাম বেশি পাওয়া যাচ্ছে। এইখানে যেমন ৬০ টাকা বিক্রি হচ্ছে, ওইখানে ১২০ টাকা ৩০ টাকা এরকম বিক্রি।
মূলত কি আপনার এই জামাই ষষ্ঠীর আগে কি এই আমটা নিয়ে যাচ্ছে ওরা?
মূলত সেই উদ্দেশ্যেই নিয়ে যাচ্ছে আর কি।
তা আপনারা কতটা খুশি?
ভালোই খুশি যে এই নদীয়ার আম যাচ্ছে বিদেশে জামাই ষষ্ঠী।
আপনি কি বলবেন, চাষিদেরকে কি বার্তা দেবেন?
চাষিদের বার্তা দেবো, বায়ো ওষুধ দিয়ে চাষ করলে পরে পরিবেশ দূষণ কম হবে এবং মানুষের শারীরিক দিক থেকে অসুস্থতাও একটু কম হবে, মানে খেয়ে এর কোনো সাইড এফেক্ট হবে না। এই জন্যে বায়ো পেস্টিসাইড ভবিষ্যতেও আসছে এবং ভবিষ্যতে চাষ হবে বায়ো পেস্টিসাইড দিয়েই। এবং আমি আগে থেকেই আরম্ভ করেছি বায়ো পেস্টিসাইড, যাতে আমার দেখা দেখি আরও চাষিরা যাতে উৎসাহিত হয়।
এতে কি সুফল পাচ্ছে চাষিরা?
হ্যাঁ, মোটামুটি সুফল পাচ্ছে।
আচ্ছা, আপনার এই 10টা গাছে মোটামুটি কীরকম পরিমাণ লাভ হলো?
10টা গাছে পরিমাণ মতো লাভ হলো বলতে 10টা গাছে 30 ঝুড়ি আম হয়েছিল, 30 কুইন্টাল হবে। আমার নাম বিদ্যুৎ বিশ্বাস, মথুরাপুরে একজন আম চাষি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।